দোয়া ও ইফতার মাহফিল করলো আমরা বামনাবাসী সংগঠন। উনত্রিশ মার্চ রাজধানীর বনশ্রীর একটি কনভেনশন হলে হয়ে যায় এই অনুষ্ঠান। বামনা উপজেলার একদল তরুণদের উদ্যোগে গঠিত এ সংগঠনটি এলাকার দুস্থ ও অসহায় মানুষদের সেবার উদ্দেশ্যে কাজ করে। এটি সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন বলে ঘোষণা দেন এই তরুণরা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামনা উপজেলার উপজেলা চেয়ারম্যান সাইতুল ইসলাম লিটু মৃধা, উপদেষ্টা খন্দকার মহিদুল ইসলাম মোর্শেদ, জাহাঙ্গীর হোসেন ও জাকারিয়া মহারাজ।
ঢাকাস্থ বামনাবাসী, আমরা বামনাবাসী একটি অরাজনৈতিক স্বেচ্ছামূলক প্রতিষ্ঠান। এই সংগঠনের মেইন উদ্দেশ্য হলো আমরা যারা বামনা, ঢাকা সহ বিভিন্ন শহরে বসবাস করি, তাদের সমাজের বিভিন্ন পর্যায়ে সরকারের সচিব, প্রশাসনিক কর্মকর্তা, ব্যাংকার, চাকরিজীবী, ব্যবসায়ী সফলভাবে যারা অবস্থান করছে, আবার কিছু আছে খুব মানসিকভাবে বা আর্থিকভাবে দুর্বল, তাদের সাথে একটি মেলবন্ধন তৈরি করা, যার মাধ্যমে তারা ওই বড় যারা আছে অবস্থান করতেছে সূর্য সন্তান, তাদের কাছ থেকে একটা সহযোগিতা নিয়ে যাতে আগামী দিনগুলোতে আমরা মানুষ উপকার করতে পারি।
আজকে আমরা একটি মহৎ উদ্যোগ নিয়েছি। বিভিন্ন গরিব ও অসহায় যারা মেধাবী স্টুডেন্ট, যারা লেখাপড়ার খরচ বহন করতে পারে না, তাদেরকে আমরা সেই খরচ আমরা এই বামনাবাসীর ফাউন্ডেশনের মাধ্যমে আমরা খরচ দিতে চাচ্ছি। আমাদের এই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা একটি বাসা বাড়ি তৈরি করে সেখানে আমরা এদেরকে থাকার জন্য সুযোগ করে দেব এবং যারা চিকিৎসা সেবা নিতে আসে তারা সেখানে যেন বিনা খরচে থেকে চিকিৎসা করে আবার গ্রামের বাড়িতে ফিরে যেতে পারে।